Welcome friends, আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে পশ্চিমবঙ্গের 2025 সালের বাজেট অধিবেশন এবং বাজেট পেশ হবে আগামী 12ই ফেব্রুয়ারি 2025। এবং আরও একটি বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে 2026 সালে আমরা জানি বিধানসভা ভোট রয়েছে, কাজে 2026 সালে বিধানসভা ভোটের আগে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করা সম্ভব নয়, ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ হবে। অর্থাৎ 2026 বিধানসভা ভোটের আগে এই বাজেটটাই হচ্ছে লাস্ট পূর্ণাঙ্গ বাজেট। এটা গেল একটা দিক। পাশাপাশি গত বাজেটে অর্থাৎ 2024 সালের বাজেটে আমরা দেখেছিলাম বাজেটে কিন্তু 4% ডিএ ঘোষণা হয়েছিল। আবার 2025 সালের 1 জানুয়ারি থেকে কিন্তু কোনো ডিএ ঘোষণা হয়নি। এই সব কিছুকে একসাথে কম্বাইন্ড করলে যে সম্ভাবনাটা উজ্জ্বল হয়ে দাঁড়াচ্ছে, আগামী 12ই ফেব্রুয়ারি যে বাজেট ঘোষণা হবে, বাজেট পেশ হবে, সেখানে কিন্তু এক কিস্তি ডিএ ঘোষণার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সেটা মিনিমাম 4% ডিএ ঘোষণা কিন্তু হবার একটা সম্ভাবনা রয়েছে, যেটা লাগু হবে হয়তো 1 এপ্রিল 2025 থেকে। এই একটা সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু বারবার বলছি এটা একটা সম্ভাবনার বিষয়। অতএব আমরা তাকিয়ে থাকব আগামী 12ই ফেব্রুয়ারি 2025 রাজ্যের বাজেটের দিকে আশা নিয়ে এক কিস্তি ডিএ ঘোষণা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।